হ্যালো, তো আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। তো তোমরা সবাই জানো সামনেই আসতে চলেছে, মানে স্টার্ট হয়ে গেছে ব্রাইডাল সিজন। তো তার জন্য আমার কাছে এই অর্ডারগুলো মানে এসছিলো, তো তার জন্য আমি র ম্যাটেরিয়ালগুলো অর্ডার করে নিয়েছি অ্যান্ড সেগুলো আমার কাছে চলেও এসছে। তার মধ্যে একটা রেডিও হয়ে গেছে, তো সেটা আমি তোমাদের সাথে কালকের একটা ভিডিওতে শেয়ার করব, পুরো টিউটোরিয়াল। তো এই পার্সেলের মধ্যে কি আমার কাছে আরও অর্ডার ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে অর্ডারের, তো তার জন্য এইগুলো আবার অর্ডারের জন্য অর্ডার করেছিলাম। তো তোমরা দেখো এর মধ্যে কত কিছু আছে। অ্যান্ড তোমরাও যদি চাও যে নিজেদের স্পেশাল ডেতে এইগুলোর উপরে সুন্দর সুন্দর কলকা, সুন্দর সুন্দর ডিজাইন করে কাস্টমাইজ ডিজাইন বানাতে, তো অবশ্যই আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এনি কাস্টমাইজ ডিজাইন তোমাদের হয়ে যাবে। শুধু মানে ব্রাইড অ্যান্ড গ্রুম যে আর্টটা হয় সেটা ছাড়া তোমরা যাবতীয় যা কিছু কলকা ডিজাইন বা যে কোনো ডিজাইন তোমরা কুলোতে, পান পাতায়, গাছকৌটো, দর্পণ, তত্ত্বসূচি সব কিছুই আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো পান পাতা, টোটাল হচ্ছে 8টা সেটের পান পাতা ছিল, 4টে গাছকৌটো ছিল, একটা সিঁদুর কৌটো ছিল, আর দুটো হচ্ছে ওটাকে কি বলে ভুলে যাচ্ছি গাইস, ওটা হচ্ছে গাছ কৌটো না, এগুলোকে কি একটা বলে যেটা দিয়ে মেয়েদের সিঁদুর দান করে, একটা তো দর্পণ বলে, আর এইটাকে কি একটা বলে আমি ভুলে যাচ্ছি। তো যাই হোক, তো এতগুলো অর্ডার এসছে অ্যান্ড thank you সবাইকে যারা আমাকে ট্রাস্ট করে অর্ডার করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড তোমরা যারা যারা চাইছো নিজের স্পেশাল ডেতে এই সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে আমার সাথে এনি কাস্টমাইজ ডিজাইন দিয়ে তোমাদের পছন্দ মতো, সেগুলো তোমরা অবশ্যই কিন্তু পেয়ে যাবে। অ্যান্ড চলো তোমাদের ডিটেলসে শেয়ার করি যে এখানে কি কি রয়েছে। এখানে রয়েছে ছোট বড় কুলো নানান ধরনের রয়েছে, তোমরা যে কোনো ডিজাইন করিয়ে নিজের স্পেশালেতে নিতে পারো। তো চলো এই যে দুটো দর্পণ, তো এইগুলোতে কালার করে অবশ্যই তোমাদের সাথে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি শেয়ার করব। অ্যান্ড আসলে সবাই যেন আমি নেলসের ক্লাস করাই, মেকআপ করি, মেহেন্দি পরাই, সবই করি, তো তার জন্য আর কি টাইমে জিনিস টাইমে পোস্ট করা হয় না। এই ভিডিওটা অনেক দিন আগেকারই, তো তোমাদের সাথে পোস্ট করতে একটু লেট হয়ে গেল। একটা অর্ডার রেডিও হয়ে গেছে, তো সেটা আমি তোমাদের সাথে কালকেই পোস্ট করে শেয়ার করব। অ্যান্ড খুবই রিজনেবল প্রাইসে আমি এগুলো তোমাদেরকে দেবো। তোমরা যারা যারা পারচেস করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো নিজেদের পছন্দের ডিজাইন দিয়ে। অ্যান্ড কালকে একটা পাখার উপরে আমি তত্ত্বসূচির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখো অ্যান্ড ছোট্ট একটা কমেন্ট করে জানিও তোমাদের এই কাজগুলো কেমন লাগছে। যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড আমার ভালো লাগে গাইস ভিডিও বানাতে, তার জন্য আমি তোমাদের সাথে ভিডিও বানিয়ে পোস্ট করি। এই যে দুটো পাখার আরও অর্ডার এসছে তত্ত্বসূচির। তো চলো আজকের মতো এই অবধি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি এইগুলো রঙিন করে তোমাদের সামনে আমি নিয়ে চলে আসবো।